অনুরোধ করা হচ্ছে যে আমাদের এই মানববন্ধন কোনো রাস্তা দখল, রাস্তাকে ব্লক করে যানবাহনকে ব্যাহত করে প্রতিরোধ নয়। সকলকে অনুরোধ করা হচ্ছে যে কলেজ থেকে দুই প্রান্ত থেকে দুটি লাইন ফর্ম করুন।
Justice for R G Kar. Justice for R G Kar.
সকলকে অনুরোধ করা হচ্ছে যে রাস্তার এক প্রান্তে গিয়ে দাঁড়ান, রাস্তাটাকে যাতে কোনোভাবেই ব্লক না হয়। আমরা যানবাহনকে কোনো রকমভাবে ব্যাহত করতে চাই না। আমরা সুশৃঙ্খলভাবে এই মানববন্ধন মেডিকেল কলেজ থেকে আরজিকর অব্দি নিয়ে যেতে চাই। তাই আমাদের ভলেন্টিয়ারদের সাথে একটু কোঅপারেট করুন এবং রাস্তার দুই পাশে দাঁড়ান। রাস্তাটাকে ব্লক করে কোনো রকম যানবাহন ব্যাহত করে আমরা এই প্রোটেস্ট করতে চাই না। আমরা এই প্রোটেস্ট অত্যন্ত সুশৃঙ্খলভাবে মোমবাতির সাথে আলোর পথে রাস্তার দুটি সাইড জুড়ে করতে চাই। রাস্তার মাঝখানটা সকল সাথীদের অনুরোধ করা হচ্ছে, রাস্তার মাঝখানটা একটু ছেড়ে দিন, রাস্তার দুই প্রান্তে গিয়ে দাঁড়ান। রাস্তা গোটা রাস্তার দুটো সাইড জুড়ে দুটো লাইন হবে, এই লাইন জুড়ে আমাদের মানববন্ধন হবে। রাস্তার মাঝখানে যানবাহনকে ব্যাহত করে আমাদের এই মানববন্ধন হচ্ছে না।